আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে আপনারা এরকম গেমিং ইউটিউব চ্যানেল ব্যানার বানাতে পারবেন মাত্র 1 মিনিটে। এরকম professional gaming channel banner বানাতে পারবেন মাত্র 1 মিনিটে। দেখেন অনেক সুন্দর। আর এটি বানাতে আপনাকে গ্রাফিক্স ডিজাইনার হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো কিভাবে মাত্র 1 মিনিটে আপনার এরকম গেমিং চ্যানেল ব্যানার বানাবেন। তো চলুন দেখে আসি কিভাবে এই ব্যানারটি মাত্র 1 মিনিটে আমি তৈরি করেছি। আপনারাও পারবেন, মাত্র 1 মিনিটে তৈরি করতে পারবেন। কোনো এডিটের ঝামেলা নেই, জাস্ট আপনার চ্যানেল নেম এবং আপনার চ্যানেল টাইটেল, চ্যানেল ডেসক্রিপশনটা লিখে দিবেন, অটোমেটিক হয়ে যাবে এরকম একটি চ্যানেল ব্যানার। তো চলুন দেখে আসি কিভাবে এরকম গেমিং চ্যানেল ব্যানার বানাতে পারেন আপনারা। তো আমরা প্রথমে চলে যাব একটি ব্রাউজারে। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ করবেন ই ফটো 360। ই ফটো 360 লিখে সার্চ করলে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি আসবে। আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে যাবেন। আসার পর আপনারা এইখানে দেখছেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে গেম ইফেক্ট নামে একটি লেখা দেখতে পাচ্ছেন, আপনারা এই গেম ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে আপনাদের পছন্দ মতো একটি ডিজাইন চয়েস করে নেবেন। আমি এই ডিজাইনটি আমার চ্যানেলের জন্য তৈরি করতে চাই, তো আপনারা এই ডিজাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে চলে যাবেন। নিচে গিয়ে এখানে দেখতে পাবেন এই ডিজাইনের মধ্যে আরো অনেকগুলো স্টাইল রয়েছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো স্টাইলে করতে পারবেন, এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন your channel name, এখানে আপনি আপনার চ্যানেলের নামটি লিখে দেবেন। তারপর এখানে আপনার যা ইচ্ছা তা লিখতে পারেন। আমি লিখছি অফিসিয়াল চ্যানেল। তারপর আপনারা গতে ক্লিক করবেন। গতে ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার ডিজাইনটি রেডি হয়ে যাচ্ছে। মাত্র 1 মিনিট লাগবে এরকম একটি প্রফেশনাল চ্যানেল ব্যানার বানাতে আপনার মাত্র 1 মিনিট সময় লাগবে। আমার সব কিছু মিলিয়ে 2 মিনিটও শেষ হয়নি এখনো। দেখেন কত সহজে একটি গেমিং চ্যানেল ব্যানার তৈরি হয়ে গেল।
দেখতেই পাচ্ছেন আপনার কত সহজে আপনার নাম দিয়ে একটি চ্যানেল ব্যানার তৈরি হয়ে যাবে। আপনার কোনো এডিটের ঝামেলা নেই, জাস্ট আপনার নাম এবং আপনার টাইটেল স্লোগানটা দিয়ে দিবেন, তারপর হয়ে যাবে। তারপর আপনার এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনার সামনে এরকম অ্যাড আসতে পারে। আপনার জাস্ট এই ক্রসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আরেকটি কাজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কি যেন লেখা আছে এখানে। তারপর এই নিচে তাদের ওয়াটারমার্ক থাকতে পারে। আপনারা এগুলো রিমুভ করতে চাইলে করতে পারেন অথবা এভাবেই রেখে দিতে পারেন। যদি রিমুভ করতে চান তাহলে সিম্পল চলে যাবেন পিক্সআর্টে। আমি চলে যাচ্ছি পিক্সআর্টে। পিক্সআর্টে গিয়ে দেখাবো কিভাবে এক্সট্রা জিনিসগুলো রিমুভ করে ফেলতে পারবেন। আপনারা জাস্ট প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করে এইমাত্র যে ডিজাইনটি ডাউনলোড করেছেন সেই ডিজাইনটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনের উপরে এবং ব্যাকগ্রাউন্ডের মধ্যে অন্য কি যেন লেখা আছে। এই লেখাগুলো আপনি চেঞ্জ করতে চাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এটি হলো এক্সট্রা লেখা, এটি আমরা রিমুভ করব। রিমুভ করার জন্য আপনারা এই টুলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এআই রিপ্লেসে ক্লিক করার পর আপনার যে জায়গাটুকু রিমুভ করতে চাচ্ছেন সেই জায়গাটুকু আপনারা এরকম সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। এভাবে যে জায়গাগুলো আপনারা রিমুভ করবেন সবগুলো সিলেক্ট করে দিবেন। আমি এর যদি আপনাদের এনাবেল নাও থাকতে পারে।
টেলিগ্রাম চ্যানেলে চলে যান, গিয়ে জয়েন ক্লিক করুন। ক্লিক করার পর রিমুভে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক এগুলো রিমুভ হয়ে যাবে। আমি একটু ওয়েট করছি, একটু ধৈর্য সহকারে দেখেন। জাস্ট মাত্র আমার 1 মিনিট সময় গেল, দেখতে পাচ্ছেন উপরের লেখাগুলো চলে গেল। আপনারা চাইলে এখানে লেখাগুলো রিমুভ করতে পারেন, এগুলো আমি রিমুভ করছি না, যেহেতু এগুলো দেখা যাবে না আমার চ্যানেলের মধ্যে। জাস্ট এই যে মধ্যখানের এগুলো শুধু চ্যানেলের মধ্যে শো হবে, আপনারা চাইলে উপরে এগুলো রিমুভ করতে পারেন। আমি আর রিমুভ করছি না, সেগুলো আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নেবেন। তো আমি সেভ আইকনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর সেভ, তারপর আবার সেভ অন পিকচার ডিভাইসে, তারপর ডান। হয়ে গেল আমার গেমিং চ্যানেল ব্যানার তৈরি করা মাত্র 1 মিনিটে। 1 মিনিট সময় লাগেনি। ডিজাইনটি তৈরি হতে আমার 30 সেকেন্ড সময় লেগেছে। জাস্ট আমার চ্যানেলের নাম এবং চ্যানেলের স্লোগানটি লিখে দিয়েছি, অটোমেটিক তৈরি হয়ে গেল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব।